পড়ে থাকবো, আমার আর কোনো এ থাকবে না, এরকমই বলে না।
টেনশন থাকবে না। হ্যাঁ,
মানে লোক বিভিন্ন দিকে শান্তি খুঁজে বেড়ায়, কিন্তু শান্তি পায়?
হ্যাঁ, পায় না, না
বিভিন্ন দিকে শান্তি খুঁজে বেড়ায়, কিন্তু শান্তি পায় না।
পায় না,
শান্তি এমনই একটা জিনিস যে সহজে পাওয়া যায় না।
পাওয়া যায় না।
কিন্তু মানে অনেকে তোমাকে খারাপ কথা বলেছে, অনেক তোমাকে লজ্জিত করেছে, যেটা অনেককে করা হয়নি তোমাকে করা হয়েছে। অনেকে তো মুখ লুকিয়ে লুকিয়ে আসে, না বাবা লোকে দেখবো, কিন্তু আমরা সামনে দিয়ে আসতে গিয়ে অনেকে আমাকে অনেক তাড়না করেছে, ইয়েস না? তাই অনেকে, তাই প্রভু বলছেন আজকে তোমাদের ঈশ্বর বলছে তোমরা দ্বিগুণ সুবিধা পাবে। হালেলুয়া। তোমরা চিরজীবন সুখ পাবে। হালেলুয়া। কারণ তোমরা আমার জন্য কি হয়েছো? লজ্জিত হয়েছো। তারা তোমাকে লজ্জিত করেছে, তারা তোমাকে অনেক উল্টো পাল্টা কথা বলেছে, তারা তোমাকে খারাপ খারাপ কথা বলেছে, তাই তুমি দ্বিগুণ সুবিধা পাবে। একটু আধটু নয়, অনেক, একটু আধটু নয় কিন্তু অনেক।
অনেক
তাই কেউ টেনশন করো না। তোমাকে যদি কেউ খারাপ বলে থাকে যিশুতে আসার জন্য, অন্য কারণে নয়, তুমি ভুল করলে তোমাকে খারাপ তো লোকে বলবেই, কিন্তু যিশুতে আসার কারণে তোমাকে যদি কেউ খারাপ বলে থাকে, যেরকম আমাকে যেরকম আমাকে নোংরা কথা বলেছিল, মানে এত লজ্জিত আমার পাড়া থেকে আন্টি, আমার কোনো বলতে লজ্জা নেই, আমার পাড়া থেকে সবাই আমাকে মারতে এসেছিল, আমার পাড়া থেকে।
হ্যাঁ,
আর এখন তারাই আন্টিরা আমাকে আপনি আজ্ঞে করে কথা বলে। হালেলুয়া। আমার থেকে বড় বড় লোকেরা আমাকে আপনি আজ্ঞে করে কথা বলে। কি বলছে? দ্বিগুণ। আমার সাথেই যারা বিবাহিত করে এসেছে, আমার নিজের যারা বউরা এসেছে তাদের সাথে ইয়ার্কি ঠাট্টা করে, তুই তো কারি তুমি করে এরকম করে, কিন্তু আমাকে তারা আপনি আজ্ঞে করে কথা বলে। এবং তোমার সুখ চিরকালের জন্য থাকবে। হালেলুয়া।
হালেলুয়া।
আন্টি, অর্থ আমাদের সুখ দিতে পারে?
পারে না, না,
অর্থ আমাদের সুখ দিতে পারে?
না,
অনেক অর্থ আমরা অনেক এরকম বিশ্বাসীদের দেখছি, বা আমাদেরও মণ্ডলীতে আসছে চার পাঁচটা বাড়ি, চার চাকা গাড়ি, কিন্তু পাগলের, কালকেই এসেছিল আমাদের মণ্ডলীতে, মৌসুমীকে জিজ্ঞেস করো, পাগলের মতো তারা কাঁদছে আর বলছে আমার ঘরে শান্তি
নেই।
হালেলুয়া।
হালেলুয়া।
এক গাড়ি, তিন চারটে গাড়ি, চার পাঁচটা বাড়ি, বিশাল সম্পত্তি, কি বলছে? আমার ঘরে শান্তি নেই।
শান্তি নেই।
সামনেই আছে, মৌসুমী কাল নিজে দেখে এসেছে। তাহলে অর্থ আমাদের শান্তি দিতে পারে?
না,
কিন্তু যিশুর ভালোবাসা আমাদের শান্তি দিতে পারে। যদি তোমরা সহ্য করতে পেরেছো, সেই সময় যদি আমি ওদের সাথে কোনো এ করতাম, বিশ্বাস করো আমি কিছু ভুল করিনি। যখন আমার পাড়ার লোকেরা সবাই চন্দনকে তেড়ে মারতে এসেছে, আমি কিছু ভুল করিনি, কিন্তু আন্টিরা তার সত্ত্বেও তাদের সামনে হাত জোড় করে বলেছিলাম যে আমার যদি কিছু ভুল হয়ে থাকে আপনি আমাদের ক্ষমা করুন, কিন্তু আপনি আমাকে মেরে ফেলুন, আমি যিশুকে ছাড়তে পারবো না। হালেলুয়া।
হালেলুয়া।
যদি আমি আপনার বিরুদ্ধে কথা বলি আমাকে মারুন, আমি মাথা পেতে নেবো, কিন্তু আপনি যিশুকে ছাড়তে বলবেন না। যদি ছাড়তে বলেন তাহলে আপনি মাথা পেতে দিচ্ছি, আপনি আমাকে কেটে ফেলুন। Hallelujah, hallelujah.
তাই বলছি, আমরা যদি কারোর বিরুদ্ধে ভুল করুক, তারা আমাদের উল্টো পাল্টা বলুক, কিন্তু যিশুকে ছাড়ার কথা কেউ না। Hallelujah, hallelujah. তাই আজকে সবাই বলে যে চন্দনকে বলে তোর বউ সবাই থেকে আলাদা। Hallelujah, Hallelujah.
hallelujah.
তাই আন্টিরা বলছে দ্বিগুণ পুরস্কার আমরা পাবো। কি পাবো? দ্বিগুণ পুরস্কার পাবো যদি প্রভুর জন্য কেউ তোমাকে লজ্জিত করে। মানে অনেক আজকাল আমরা যদি পাস্টারদের জীবনগুলো দেখি, যারা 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 পাস্টার পেয়েছে, দিলীপ জানার প্রচার অনেকেই শোনে।
ও দিদি আমি একটা বলি, আমরাও
দিলীপ জানা সে কতটা কষ্ট পেয়েছে, চায়ের দোকানে দিন কাটিয়েছে, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। যারা যারা প্রভুকে জানে, যারা যারা প্রভুর প্রকৃত শিষ্য, তাদের কিন্তু অনেক অত্যাচার পেতে হয়, তবেই তো প্রভু তাদের আসে। তবে তো এখন দেখো দ্বিগুণ আশীর্বাদ করছে প্রভু। এখন তাদের কিন্তু একটু আধটু করছে না, কি করছে?
দ্বিগুণ দ্বিগুণ।
দ্বিগুণ আশীর্বাদ করছে। হালেলুয়া।
হালেলুয়া।
মথির পাঁচের বারো কি বলছে? তোমরা আনন্দ করো, খুশি হও, কারণ স্বর্গে তোমাদের জন্য মহা পুরস্কার সঞ্চিত আছে। তোমাদের আগে যে ভাববাদীরা ছিলেন তাদেরও এইভাবেই নির্যাতন হতো। তাই কেউ যে খুলো না, খুলো না, রাখো, পরে খুলে নেবে। আনন্দ করো। কেউ যদি যিশুর জন্য তোমাকে বলে এই খ্রিস্টান হয়ে যাচ্ছিস, যা তোকে ঘর থেকে, আমাকে তো আলাদাই করে দিয়েছিল, আমাদের পরিবার থেকে আলাদা করে দিয়েছে, আমার শ্বশুর বাড়ি থেকে আলাদা করে দিয়েছিল, আমার বাপের বাড়ি থেকে আলাদা করে দিয়েছিল, আমার পাড়া থেকে আলাদা করে, পুরো আমাকে এক সাইড করে দিয়েছিল, সেফ সাইড করে দিয়েছিল, পুরো একদম এক সাইডে করে রেখে দিয়েছিল। কিন্তু তারাই এখন এত ভালোবাসে, তারাই এখন ডাকে প্রার্থনা করার জন্য। তাই আন্টিরা বলছি তোমরা আনন্দ করো। কেউ যদি তোমাদের বলে খ্রিস্টান হয়েছিস, এই যিশুকে ছেড়ে দে, এই মণ্ডলীতে যাস না, তোমরা কি করো? কি করবে?
আনন্দ
কারণ তোমাদের জন্য কি রয়েছে? দ্বিগুণ
দ্বিগুণ পুরস্কার আছে।
প্রভু দাস দাসীরা এর জন্য বলে, প্রভু এই জীবন তোমার জন্য। তাই কেউ যখন আমাকে এতে জগন্নগরে সবাই ঘিরে ধরেছিল, তখনই প্রভুকে বলছিলাম, প্রভু যদি মরি তাহলে এখানে একটা চার্চ হয়ে যাবে। Hallelujah, hallelujah. শুধু নিজেরা পাবো না, আমাদের বংশ পরস্পরও পাবে। হালেলুয়া। শুধু তুমি পাবে না, যিশুর জন্য তুমি তাড়িত হচ্ছ, যিশুর জন্য লজ্জিত হচ্ছ, যিশুর জন্য খারাপ কথা বলছো, তুমি বলছো প্রভু তোমার ধন্যবাদ জানি স্বর্গরাজ্য আমার, তোমার এই কথার জন্য, তোমার এই সহ্যের জন্য, তোমার এই ভালোবাসার জন্য তোমার সন্তানও আশীর্বাদ পাচ্ছে। হালেলুয়া। যিশুর জন্য হচ্ছে। আমরা কিন্তু এখানেই ভুল করি, আমরা এখানেই ভুল করি। আমরা না যিশুর জন্য, না বাবা আমি বলবো না বাবা আমি নিজেকে শোধরালাম না, কি করলাম আমি নিজেকে? এটা আমার ভুল, এটা আমার ভুল, তাই বলেছে।
অথচ আমি কিছু ভুল করেছি তাই বলেছি।
কিন্তু এই আন্টি যদি বাইরে থেকে এসে বলে, আরে এ সবাইকে বিশ্বাসী তৈরি করে ফেলছে, আরে এ তো এসে সবাইকে এত ভালোবাসা দিচ্ছে, সবাই পাগল হয়ে যাচ্ছে, যিশু যিশু করে পাগল হয়ে যাচ্ছে, চল একে দুঘাড় মেরে আসি, বা চল এর সাথে ঝামেলা করে আসি, তখন আমি যিশুর জন্য তাড়িত হচ্ছি। হালেলুয়া। তখন আমি যিশুর জন্য লজ্জিত হচ্ছি। যদি আমার পরিবার আমাকে বলে তুই যিশুকে, যেরকম আমাকে বলেছিল তুই যিশুকে জেনেছিস, যা তোকে ছেড়ে দিলাম, তোমার প্রতিবেশী তোমাকে বলে তুই যিশুকে জেনেছিস, তা তো তখন যিশুর জন্য তুমি তাড়িত হচ্ছ। হালেলুয়া। তখন যিশু, তখন তুমি দ্বিগুণ আশীর্বাদ পাবে। আমি ভুল করলাম, তার জন্য কেউ আমাকে দশটা কথা বললো, তখন কিন্তু আমি তাড়িত। বহুতে এসেছি, সবাই শ্রীরামপুর কলেজে ভর্তি হয়েছি, তখন সদ্য সদ্য ইনভিটেশন করেছে আন্টি, ডেকেছে, ডেকে কি করেছে আমাকে তখন স্যার ডিকন অরেন্ট করেছিল। মানে ডিকন বলতে গেলে পাস্টারকে অ্যাসিস্ট করে, যেরকম অভিষেক দা আমাকে অ্যাসিস্ট করছে ঠিক সেরকম ডিকন অরেন্ট করেছিল। বলেছিল এর কোনো যোগ্যতা নেই। কি বলেছিল?
যোগ্যতা
এর কোনো যোগ্যতা নেই, এ কিভাবে ডিকন হতে পারে?
ফেলে দিয়েছে।
ছুতেও এ করতো। তাই আন্টি সেই দিনকে যদি ওই লজ্জাটা আমি না নিতাম, সেই দিনকে ওই লজ্জাটা আমি না নিতাম, সেই দিনকে ওই অপমানটা যদি না নিতাম, আজকে কি দ্বিগুণ আশীর্বাদ প্রভু করতো? আন্টি আমার সুখ তোমাদের ভুলিয়ে ফেলো না যে কোনটা যিশুর জন্য হচ্ছে, কোনটা নিজে দোষ করলাম তারপরে বললাম যে যিশুর জন্য, তাহলে কিন্তু নয়।
জন্য হচ্ছে।
তাহলে কেন আমার আশীর্বাদ আসছে না, তাহলে কিন্তু নয়। যে পরম ভাইকে তোমরা অনেক ভালোবাসো তো, ভালোবাসো তো, উনি কতটা লজ্জিত হয়েছে তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ।